সতেরো জন বিদেশি গোয়েন্দা কর্মকর্তা সাতজন পাকিস্তানি পাঁচজন আমেরিকান পাঁচজন টার্কিশ মারা গেছে এবং যতটুকু খবর পেলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার টাইমে যে টিভি টু ড্রোন এর জন্য অর্ডার দেওয়া হয়েছিল যেটার টাকা পয়সা পরিশোধ হয়ে গেছিল সে টিভি টু ড্রোন এর নাকি দুইটা ড্রোন সম্ভবত যমুনাতে যমুনা পাহারা দেওয়ার জন্য রাশিয়ার সাথে আপনার আমেরিকার দুশ্মনী আছে সেখানে তারা এদের মারে রয়ের সাথে যেহেতু পাকিস্তান আছে পাকিস্তানকে মারতে পারে তাহলে তার কিনে মারল কারা গত পাঁচ দিন আগে আপনার ইন্ডিয়া ইন্ডিয়ার আরেকটা চৌকস ব্রিগেড যেটা হচ্ছে যে ভৈরব ব্রিগেড নামে পরিচিত ভৈরব ব্রিগেডকে সরাসরি বাংলাদেশের সীমানায় মোতায়েন করেছে আজকে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার চায়না বর্ডার পাকিস্তান বর্ডার চতুর্দিকে নোটাম ঘোষণা করে দিয়েছে তার মানে নৌকাম মানে কোন ফ্লাইট চলাচল করবে না যাত্রীবাহী বিমান যাত্রীবাহী বিমানে চলাচল করতে পারবে না বাংলাদেশ নিয়ে আসলে হচ্ছে ভবিষ্যৎটা কি বাংলাদেশে কি কি ঘটতে যাচ্ছে আমরা আগামী আর বিশ পঁচিশ দিনের ভিতরে আরো কি কি দেখব এদিকে শুনছি যে এই মাসের ভিতরে আরো অনেক লঙ্কা কাণ্ড করবে যেগুলো হয়তো আমরা আপনারা কেউ কল্পনাও করতে পারছি না বা কেউ জানতেওছি না ছি না সরকারের ভেতরে একটা প্রচন্ড আপনার আতঙ্ক সতেরো জন গোয়েন্দা কর্মকর্তা বিদেশি গোয়েন্দা কর্মকর্তা নিহত হয়েছে তাও আবার বাংলাদেশে তার মধ্যে আপনারা আপনার সবাই জানেন যেটা ওই যে আমেরিকান এক কর্নেল যিনি মারা গিয়েছিলেন বাংলাদেশের ভেতরে হোটেলের ভেতরে নিজ রুমে তিনি ছিলেন কর্নেল পদ মর্যাদার ট্যারেন্স জ্যাকসন ট্যারেন্স জ্যাকসন উনি একজন প্যারাট্রুপার গোয়েন্দা সেনা গোয়েন্দা কর্মকর্তা আসলে ওনার সাথে সেই একই দিনে আরো তিনটি লাশ ঢাকা শহরে উদ্ধার হয়েছিল তার মধ্যে একজনকে পাওয়া গিয়েছিল সুইমিং পুলের ভেতরে আরো একজনকে হোটেল রুমের ভেতরে খুব আমেরিকান পাকিস্তান তারা নিয়ে কিন্তু গত দুই মাসে সতেরো জন নিহত হয়েছে তার মধ্যে কক্সবাজারে আমেরিকান আরো চারজন যেটা সেন্ট মার্টিনে একজন তিনজন সম্ভবত কক্সবাজারে কোন একটা হোটেলে এবং চিটং শহরের ভেতরে শহরের হোটেলে পাওয়া গিয়েছিল দুইজন রেডিসন ব্লুতে এবং একজন অন্য কোন একটা হোটেলে আর সব গিয়েছিল শহরের ভেতরে পাঁচজন ছিল আমেরিকান আমেরিকান সামরিক গোয়েন্দা কর্মকর্তা এবং সবাই প্যারা টুপার ছিল মানে এরা খুব এক্সক্লুসিভ গোয়েন্দা কর্মকর্তা বলতে পারেন আপনারা যে খুব চৌকস গোয়েন্দা কর্মকর্তা এছাড়া পাকিস্তানের ছিল সাতজন এবং টার্কির ছিল পাঁচজন এবং এগুলো এত সংগোপনে নিয়ে যাওয়া হয়েছিল গত দু মাসে এই লাশগুলো যে দুইটার খবর ছাড়া বাকি কারো খবর আপনার কোন সংবাদ মাধ্যম বা গণমাধ্যমে আসেনি তবে গোয়েন্দা কর্মকর্তারা এটা জানে এবং বর্তমানে বাংলাদেশের যে ইন্ট্রিম গভর্নমেন্ট বা ইউনিসিও গভর্নমেন্ট চলছে তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আপনার নিরাপত্তা উপদেষ্টাও বলছেন যে ওনারা বাংলাদেশের ভেতরে কি ঘটছে বা কি না ঘটছে গোয়েন্দাদের গত তিন মাস ধরে গোয়েন্দা কর্মকর্তাদের কোন রিপোর্টও যেটা মানে প্রতিদিন সাপ্তাহিক মাসিক এভাবে আসে কোন রিপোর্টটা কি তিন মাস ধরে ওনারা পাচ্ছেন না ওনারা জানেনি না আসলে বাংলাদেশ কি খুব শান্তিতে নাকি অশান্তিতে আছেন এটাও নাকি ওনারা জানেন না এটা হচ্ছে যে আপনার আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা ওনার নিজের ভাষ্য এবং এটা উনি যেখানে বলেছেন সেখান থেকে খবরটা পেয়েছি এবং এটা খুব রিলাইভেল সোর্স থেকে পেয়েছি তো আসলে সে কর্মকর্তা যারা মারা গেল আপনার নিঘাত মনে আছে দুই সালে মানে দুই সালে যখন আপনার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ তখন পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গোয়েন্দা কর্মকর্তাদেরকে মৃত পাওয়া যাচ্ছিল কেউ পার্কে কেউ বাসের ভেতরে কেউ আপনার ঘরের ভেতরে কে কিভাবে মারা যাচ্ছিল কেউ জানে না তবে ওই সময়কার যেই মেডিসিনটার কথা সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছিল সেই মেডিসিনটার কার্যকারিতা এবং বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি কারণ এটা আর্টিকেলটা ছোট্ট একটা আর্টিকেল কিন্তু একটু পরে জানাচ্ছি এটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন আমি আপনাদেরকে এটার ছবিটা পরিপূর্ণ দিয়ে দিব এই ছবিটাতে এই ছবিটা দেখে এবং ইয়েগুলো করলে আপনারা পেয়ে যাবেন এটা ছিল যে আপনার পোলোনিয়াম 210 পলোনিয়াম 210 পোলোনিয়াম 210 এটা এই পোলোনিয়াম 210 এটা কিন্তু হত্যাকাণ্ডের জন্য ব্রিটেন প্রথমে ব্রিটেন আবিষ্কার করে যে এই বিষটা দিয়েই আপনার রাশিয়ার রাষ্ট্রীয় এজেন্স বা কেজিবি বা এখন যেটাকে এফএসবি বলা হয় তারাই করেছিল দুই সালে লন্ডনে আলেকজান্ডার নিডভেলক নামক এক ব্যক্তিকে এটা রাশিয়ান এক গোয়েন্দা কর্মকর্তা কেজিবি ছিল কেজিবি ছেড়ে দিয়ে পরে চলে আসছে তাকে এই বিষ প্রয়োগে মারা হয়েছিল এবং এটাতে নাকি রাশিয়ান যে সরকার আছে তারাও জড়িত ছিল এবং এই বিষটা এই যে পোলোনিয়া পোলোনিয়াম দুশো এটা এমন এক জাতের তরল পদার্থ যেটা রক্তে যাওয়ার সাথে সাথে মানে শরীরে যাওয়ার সাথে সাথে কয়েক মিলি সেকেন্ডের ভেতরে আপনার কাম খালাস এবং কেউ বলতে পারে এটা হার্ট কে এত ভাবে আপনার এক্সপ্লান্ড করে বাড়ায় ফেলে যে হার্ট করে মারা যায় কয়েক মিলি মিলি সেকেন্ড সেকেন্ড এই বিষি নাকি প্রয়োগ করা হয়েছে এই সতেরো জন কারণ যেই ভদ্রলোককে আপনারা যে কর্নেল টেরেন্স জ্যাকবকে যাকে হোটেলে পাওয়া গিয়েছিল যেটা আমাদের পত্রপত্রিকায় আসে আসছে তাকে বলা হয়েছে যে হার্ট অ্যাটাক কোনো ইয়ে নাই কোনো ক্যামেরা নাই কিচ্ছু নাই সে মারা গেছে আবার যেটা আপনার অন্য হোটেলের সুইমিং পুলের ভিতরে পাওয়া গিয়েছিল সুইমিং পুলে গোসু করতে যেয়ে সে পড়ে আছে এই ধরনের লাশের ইয়ে তখন দু একটা গণমাধ্যম আসছে সবগুলোতে আসলে সেটাও সেম কাহিনী হয়েছে বাকি যারা মারা গেছে সকলেরই সেম কাহিনী কিন্তু কোনোটাই আর সংবাদ মাধ্যমে আসে নাই এটা আমাদের দেশের সরকারও চায় নাই বাংলা জানানোর বা আমেরিকা পাকিস্তান এবং টার্কির লোকজনও চায় নাই যে এটা কেউ জানো কারণ এরকম গোয়েন্দা কর্মকর্তারা যখনই মারা যায় এটা খুব গোপনে রাখা হয় এবং এটা লাশ দাফন বা লাশ দিয়ে দেওয়ার পর দাফন কামানোর পরে এটাকে বলা হয় যে এটা অমীমাংসিত বলে এভাবে রেখে আপনার ফাইল ক্লোজ করা হয় এই গোয়েন্দা কর্মকর্তা মারা যাওয়ার পর আপনার একটা জিনিস দেখেন যে গত দু মাসের ভিতরে ঘটনা হলো হঠাৎ করে গত তিন দিন আগে আমেরিকা এবং ইন্ডিয়া নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করলো যেখানে ইন্ডিয়ার সাথে আমেরিকার একটা বৈরি সম্পর্ক ট্যাক্স ম্যাক্স নিয়ে ওদের পণ্য নিয়া এটা অবস্থা খুব খারাপ এই অবস্থায় আবার তাদের মধ্যে একটা নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হলো সেই দিকে আবার আজকে যদি আপনারা খেয়াল করেন আজকে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার চায়না বর্ডার পাকিস্তান বর্ডার চতুর্দিকে নোটাম মানে ফ্লাইট চলাচল করবে না চলাচল না কারণ আপনার ইয়ে করবে কি বলে এটারে আপনার মিজাইল টেস্ট করবে তাদের বিমান প্রশিক্ষণ আছে তো এরকম চারটা পাঁচটা ডেট আছে তাদের এই ডেটের কারণে সুতরাং এখন ডিসেম্বর পর্যন্ত ডিসেম্বরের প্রায় মনে হয় এই সাতাইশ তারিখ পর্যন্ত নোটাম ঘোষণা করছে এখন এই ঘোষণাটা কি আসলে কি কারণে এটাকে বাংলাদেশ ওভার একটা प्रेशर না অন্য কোন বিষয় সেটা বুঝতে হবে আপনাদেরকে দুয়েক দিন পরে। কারণ এতগুলো গোয়েন্দা কর্মকর্তা মারা গেল দেখেন এবং গত পাঁচ দিন আগে আপনার ইন্ডিয়া ইন্ডিয়ার আরেকটা চৌকস ব্রিগেড যেটা হচ্ছে বৈরব ব্রিগেড নামে পরিচিত বৈরব ব্রিগেডকে সরাসরি বাংলাদেশের সীমান্তে মোতায়েন করেছে এবং পাকিস্তান সীমানায় তাদের আগেই 20000 সৈন্যার আছে। সেটা অন্য কথা সেটা নিয়ে আমাদের কোনো মাথা গাতা নাই পাকিস্তান ইন্ডিয়া কি করতেছে না করতে কে কারে মারতেছে সেটা আমাদের জানার কোনো যুক্তিগতনের দরকারও নেই কিন্তু বাংলাদেশের বর্ডারে বৈরব ব্রিগেড এবং বৈরব ব্রিগেডের মধ্যে সবচেয়ে যে প্যারাট্রুপার এবং ওরা কমান্ডো সব কমান্ড ওখানে কোনো নরমাল কোনো ব্যক্তি না সব কমান্ডো এই বৈরব ব্রিগেড দিয়েছে। আছে তাহলে আপনারা চিন্তা করতে পারেন না আপনাদের মনে চিন্তা হইতে পারে যে ঠিক আছে এই আমেরিকান সোলজার গোয়েন্দা কর্মকর্তা পাকিস্তান পাকিস্তানটা মরছে তার কেন বা এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত কারা এখন ইন্ডিয়ান সংবাদ মাধ্যম বলছে যে এটাতে জড়িত হচ্ছে যে কেজিবি তাদেরকে খবর দিয়েছিল এরপরে কে বা কাহারা মেরে গেছে কেউ তো বলে না যে কে মারছে এটা জীবনও বলবে না কেউ সবাই জানে ঘটনা সত্য প্রমাণ নেই তাহলে কেউ বলতে পারবে না কারণ যেই বীজ দেওয়া হয়েছে এই বীজটা আপনার খাদ্যের সাথে দেওয়া যায় পানির সাথে দেওয়া ভেতর দিয়ে নাই খাওয়ার এ দুইটার যেকোনো একটা দিয়ে দিছে বাতাসের মাধ্যমে দিতে পারে ভাই এটা উপরাই জানে এরা কিভাবে করেছে এটা যেহেতু আমি জানি না আমি কোনো বিশেষজ্ঞ নই এই বিষয়টা আমি যেতেও চাই না তাহলে এই বিষয়ের বিষক্রিয়ায় সকলে মারা যায় এবং সকলের লাশই নিয়ে যাওয়া হয় কোনো পোস্টমার্টম বাংলাদেশ হয় না বাংলাদেশ সরকারও জানে আবার আমেরিকান পাকিস্তানি এবং টার্কিও জানে এখন কথা হচ্ছে যে রাশিয়ার সাথে আপনার আমেরিকার দুশ্মনী আছে সেখানে তারা এদের মারতারে রয়ের সাথে যেহেতু পাকিস্তানের আছে পাকিস্তানকে মারতে পারে তাহলে তার কিনে মারলো খারাপ এটা হচ্ছে সবচেয়ে বড় কথা তাহলে এইখানে একটা ডট আপনারা মিলাম সেখানে হচ্ছে যে আপনার জানেন যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে যুদ্ধ হয়েছিল হামাসের সাথে আইডিএফ এর সেই যুদ্ধ মোটামুটি এক গত পর্যায়ে সপ্তাহ পনেরো দিন আগে স্থগিত মানে অস্ত্রবিরতি হয়েছিল যে কোনো পক্ষে যুদ্ধ করবে না এরই মধ্যে একটা খবর আন্তর্জাতিক মিডিয়া আসছে বাংলাদেশ মিডিয়া আসছে কিনা জানি না আমি সিএনএন এবং ফ্রেঞ্চ টোয়েন্টি ফোর জার্মান নিউজ গুলোতে দেখেছিলাম যে প্রচুর সংখ্যক আপনার হামাসের যোদ্ধা কর্মকর্তা ওরা এখন পাকিস্তানে ঘাঁটি গেড়েছে এবং ইসরায়েল যার কারণে পাকিস্তানের উপর একটা অ্যাটাক করার জন্য তারা চেষ্টা করতে এবং যে কোনো মতো পড়বে বলে তারা ডিক্লারও দিয়ে রেখেছে যে পাকিস্তানকে অ্যাটাক করবে এবার কারণ তারা জানে যে হামাস এখন পাকিস্তানে আছে এবং আপনার গত দশ থেকে বারো দিন আগে আরেকটা জায়গায় খবর পেয়েছে যে হামাসের কিছু লিডার নাকি আর বাংলাদেশও ঢুকেছে বাংলাদেশও আছে তারা পাকিস্তান এম্বাসির মাধ্যমে বাংলাদেশ আছে এবং পাকিস্তান এম্বাসি তাদেরকে হেল্প করতেছে এদিকে বাংলাদেশের সাথে একটা চুক্তি অলরেডি হয়েছে যে পাকিস্তানের সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বাংলাদেশ একটা অফিস করবে যেটা চুয়ান্ন বছর পারেনি সেটা অফিস করবে এবং এই অফিসে তাদের গোয়েন্দা কর্মকর্তা থাকবে তাদের গোয়েন্দা কর্মকর্তা থাকবে নাকি হামাস লিডাররা থাকবে সেই কারণে নাকি মোসাদ এখন বাংলাদেশে আছে তাহলে আপনারা দেখেন যে আমেরিকা আছে চায়না আছে রাশিয়া আছে ইন্ডিয়া আছে ইসরায়েলের মুসাদ আছে ওইদিকে টার্কির গোয়েন্দা সংস্থাও আছে মানে সারা বিশ্বের গোয়েন্দা সংস্থা সব এখন ঢাকা কেন্দ্র বা বাংলাদেশ কেন্দ্র এদিকে যেহেতু আমেরিকার সাথে ইন্ডিয়া একটা চুক্তি হয়ে গেছে আপনার সামরিক চুক্তি হইল যে নিরাপত্তা চুক্তি সেদিকে আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সহ আরো ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা ডিসেম্বরের ভেতরে একের পর এক আসবেন এখানেও কিছু চুক্তি হবে এই চুক্তি হলে ইন্ডিয়ার সাথে ইসরাইলের যদি চুক্তি হয় তাহলে ইসরায়েলের স্বার্থ আছে কার সাথে হামাস ধ্বংস করতে হবে তাহলে হামাস আছে কোথায় পাকিস্তানে আবার কেউ কেউ বলতেছে হামাস আছে কোথায় কিছু কিছু বাংলাদেশ সব না দুই একজন দশজন আছে ইন্ডিয়ার প্রেস কার সাথে পাকিস্তানের সাথে তাহলে হামা আপনার ইসরায়েলের মুসাদার র এক হয়ে গেল আবার ইন্ডিয়ার সাথে খুব ভালো বন্ধুত্ব হচ্ছে কার আপনার ইসরায়েলের ইন্ডিয়ার সাথে ইসরায়েলের বন্ধুত্ব ইসরায়েলের আবার ইন্ডিয়ার সাথে রাশিয়ারও প্রচুর প্রচন্ড বন্ধুত্ব তো কেজিবি এখানে আছে সে কেজিবির থেকে খবরাখবর ইন্ডিয়ার রয়ের কাছে যাবে রয়ের থেকে আপনার মোসাদের কাছে যাবে এই একটা ভ্রূণস্থুল কাণ্ডের ভেতরে পড়ে গেল কারা আমাদের বাংলাদেশ একদিকে বর্ডার বন্ধ বর্ডারে তাদের সামরিক শক্তি বৃদ্ধি ইন্ডিয়ার অন্যদিকে পুরো আকাশসীমা বন্ধ এই মুহূর্তে আজকে থেকে মোটাম জানিয়েছে কিন্তু আজকে থেকে আকাশসীমা এখন অংশ কোনটা বাংলাদেশ নিয়ে আসলে হচ্ছেটা কি বাংলাদেশের ভবিষ্যৎটা কি বাংলাদেশে কি কি ঘটতে যাচ্ছে আমরা আগামী আর বিশ পঁচিশ দিনের আরো কি কি দেখব এদিকে শুনছি যে এই মাসের ভিতরে আরো অনেক লঙ্কা কাণ্ড করবে যেগুলো হয়তো আমরা আপনারা কেউ কল্পনাও করতে পারছি না বা কেউ জানতেও না বুঝতেওছি না সরকারের ভেতরে একটা প্রচন্ড সরকার এবং বাংলাদেশে এখন যে সব রাজনৈতিক দল বলে বিএনপি বলেন জামাজ বলেন সবার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে তার উপরে সারা দুনিয়ার সমস্ত গোয়েন্দা কর্মকর্তারা একজন আরেকজনকে ঢাকার শহরে মাইরা তাৎ করে দিচ্ছে আপনারা তো স্মরণ থাকতে পারে গত এক দেড় বছর যাবত পাকিস্তানের বিভিন্ন লোকজন মানে যারা ওই যে মৌলবাদী সংগঠনগুলোর নেতা বড় বড় নেতা এরা কেউ পার্কে গুলি খেয়ে মরছে কেউ বারে মরছে কেউ হোটেলে মরছে কে মারছে কারা মারছে কেউ জানে না মোটর সাইকেল আসছে বিমান আসছে করে মারছে চলে গেছে কারা করতেছে কেউ জানে না সুতরাং সেই ঘটনা আবার বাংলাদেশেও ঘটছে সুতরাং আসলে যে এখন কি ঘটছে সেটা দৃষ্টি এখন কারণ আপনাদের যেটা বললাম সতেরো জন বিদেশি গোয়েন্দা কর্মকর্তা সাতজন পাকিস্তানি পাঁচজন আমেরিকান পাঁচজন মারা গেছে এবং যতটুকু খবর পেলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার টাইমে যে জন্য অর্ডার দেওয়া হয়েছিল যেটার টাকা পয়সা পরিশোধ হয়ে গেছিল সে টিভি টু ড্রোনের নাকি দুইটা ড্রোন সম্ভবত যমুনাতে যমুনা পাহারা দেওয়ার জন্য গেছে আমি জানি না যমুনাটা কত বড় কতটুকু জায়গা আছে আর টিভি টোন বিমানের মতো না এগুলা ছোট খাটো হেলিকপ্টারের চেছ ফকার বিমানের অর্ধেক এটা ফকার বিমানের অর্ধেক বা হেলিকপ্টারের অর্ধেক বলতে পারেন তো এগুলো ছাদে রাখা সম্ভব যে কোনো ছাদে বিল্ডিং এর ছাদে রাখা সম্ভব দেখুন এটাও শুনলাম যে দুইটা টিভি ট্রোন ড্রোন নাকি আছে আপনার যমুনাতে যমুনাকে নিরাপত্তা দেওয়ার জন্য সুতরাং আমরা দেখতে থাকি যে আরো কি কি হয় তবে এই যে সরকারের মধ্যে যে এই পরিস্থিতিটা আছে যে ভয়ানক ভীতি যাচ্ছে ভীতি আছে